যুক্তরাষ্ট্র নয়, বাংলাদেশের প্রেক্ষাগৃহে আগে মুক্তি পাচ্ছে গ্ল্যাডিয়েটর টু। দুই যুগ পর প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে হলিউডের সাড়া জাগানো সিনেমা গ্ল্যাডিয়েটরের সিকুয়াল গ্ল্যাডিয়েটর টু। তবে এ সিনেমাটি নিয়ে দর্শকদের অবাক করা তথ্য হল, সিনেমাটি নিজ দেশে মুক্তির আগেই বাংলাদেশে মুক্তি পেতে চলেছে। মহাকাব্যিক গল্পের এই সিনেমার স্মৃতি এখনও দর্শক হৃদয়ে স্পষ্ট। অ্যাকশনধর্মী এ সিনেমা সর্বপ্রথম দুই শূন্য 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 সালে মুক্তি পায়। প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির পর যেমন বক্স অফিস সাফল্য পেয়েছিল, তেমনি অর্জন করে তুমুল প্রশংসা আর মর্যাদাপূর্ণ পুরস্কার। চার ছয় শূন্য মিলিয়ন ডলারের বেশি আয় করে সিনেমাটি। অস্কারে এক দুইটি ক্যাটাগরিতে মনোনয়ন পায়। শুধু তাই নয়, সেরা চলচ্চিত্রসহ পাঁচটি অস্কার জয় করে গ্ল্যাডিয়েটর। গ্ল্যাডিয়েটর সিনেমায় অভিনয় করেন রাসেল ক্রো, হোয়াকিন ফিনিক্সের মতো অভিনয়শিল্পীরা। তবে এবারের সিকুয়ালে প্রধান চরিত্রে রিডলি স্কট আস্থায় রেখেছেন এ সময়ের আলোচিত ব্রিটিশ অভিনেতা পল মেসক্যালকের ওপর। অভিনেতা পলের সঙ্গে দেখা যাবে পেড্রো প্যাসক্যাল, ডেঞ্জেল ওয়াশিংটন প্রমুখ। সিনেমার ট্রেলারে দেখা গেছে, রোমের কলোসিয়ামে জলযুদ্ধ ও হাজার হাজার দর্শনার্থীর সামনে গন্ডারের সঙ্গে লড়াই করছেন পল। সিনেমায় পল অভিনয় করেছেন লুসিয়াস ভেরাস চরিত্রে। সিনেমায় দেখা যায়, এক পাঁচ বছর লাপাত্তা থাকার পর সে জনসম্মুখে হাজির হয় এবং জড়িয়ে যায় গ্ল্যাডিয়েটরিয়াল লড়াইয়ের নৃশংস জগতে। পুরনো স্মৃতি দর্শক হৃদয়ে আবারও নাড়া দিতে দুই যুগ পর পর্দায় আসছে গ্ল্যাডিয়েট সিনেমার দ্বিতীয় সিকুয়াল গ্ল্যাডিয়েটর টু। সিনেমাটি আগামী দুই দুই নভেম্বর যুক্তরাষ্ট্রে মুক্তি পাবে। তবে রিডলি স্কটের গ্ল্যাডিয়েটর যুক্তরাষ্ট্রের আগেই বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি দেয়া হবে। স্টার সিনেপ্লেক্সের সিনেমাটি মুক্তি পাবে আগামী এক পাঁচ নভেম্বর। নির্মাতা কাইল প্রহাস্কার বিগ বাজেটের এ সিনেমার শুটিং হয়েছে মরক্কো, মাল্টা ও যুক্তরাজ্যে। তিন এক শূন্য মিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত এ সিনেমার সাফল্য কি আগের সিনেমাকে ছাড়িয়ে যাবে, সেটাই এখন দেখার অপেক্ষায় দর্শক, নেটিজেন ও সমালোচকরা।